আপনারা সবাই জানেন কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে, গত বছর দুই হাজার চব্বিশে জুলাই মাসে বাংলাদেশে বাংলাদেশের তৎকালীন সরকারের বিরুদ্ধে তারা এক বিরাট ধরনের আন্দোলনের মাধ্যমে তারা যে তাদের তাদের দাবি যে তাদের যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন ঘটাইছে।
সেম ঘটনা।
গত পরশুদিন হয়েছে নেপালে, যেখানে সোশ্যাল মিডিয়া বন্ধ করার কারণে সেই দেশের সরকারের পতন ঘটাইছে সেই রাজ্যের মানুষ, সেই দেশের মানুষ, সেই দেশের জনগণ। এবার বাংলাদেশ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, নেপালও আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। বাংলাদেশ সংখ্যায় মুসলমান বেশি, নেপাল সংখ্যায় হিন্দুত্ববাদী বেশি, মানে হিন্দু সংখ্যায় বেশি। যখন বাংলাদেশে নিয়ে সেটা আন্দোলন করা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এসে যখন কথাবার্তা হয়েছে বা বাংলাদেশের বিষয় নিয়ে, তখন ভারতের এই আমাদের ত্রিপুরা রাজ্য কিছু অন্ধভক্ত আছে, যেগুলো গোবর খাওয়ার অন্ধভক্তর মতন, তারা বাংলাদেশের জন্য মায়া কান্দা কান্দে। কারণ তারা বাংলাদেশকে নিয়ে একটা রাজনীতি চক্রান্ত চালায়, সেটা এই দেশের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে সেটা বিজেপিকে ক্ষমতায় রাখার জন্য উগ্র হিন্দুত্ববাদীকে জাগ্রত করে সেটা এই রাজ্যে কিংবা এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। অনেক অনেক যারা তারা সার্থক হয়েছে বা সাকসেস হয়েছে এই ধরনের কর্মকাণ্ড করে সেটা। তাহলে সেম ঘটনা শ্রীলঙ্কায় হয়েছে, সেখানে হিন্দু সংখ্যায় বেশি। সেই ঘটনা হয়েছে সেম নেপালে, পার্শ্ববর্তী রাষ্ট্র, আমার সবগুলো পার্শ্ববর্তী রাষ্ট্র। নেপাল নিয়েও চুপ, শ্রীলঙ্কা নিয়েও চুপ, বাংলাদেশ নিয়ে মাতামাতি মায়া কান্না। বাংলাদেশ নিয়ে তারা খুবই খুবই ইয়া। তাহলে বাংলাদেশের সাথে আমার কি সম্পর্ক? যদি পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল হয়, পার্শ্ববর্তী রাষ্ট্র শ্রীলঙ্কা হয়, তাহলে বাংলাদেশ নিয়ে আমার এত মায়া কান্না কেন? কারণ বাংলাদেশ হচ্ছে বর্তমান ভারতবর্ষের বিজেপি সরকারের একটা বিরাট ধরনের একটা ভোট ব্যাংক। কারণ বাংলাদেশে সামান্য একটা বিষয় নিয়ে সেটা হিন্দুত্ববাদীদের জাগ্রত করার জন্য, হিন্দুদের মাইন্ড ওয়াশ করার জন্য, হিন্দুদের ব্রেন ওয়াশ করার জন্য যথেষ্ট। বাংলাদেশের থেকে কিছু ফুটেজ কালেক্ট করব। প্রত্যেকটা দেশে এমন এমন আকাঙ্ক্ষিত ঘটনা হয়, হয় না যে এমন না, প্রত্যেকটা দেশে হয়। তবে ওই বিষয়টি নিয়ে সেটা ভারতের মিডিয়া চ্যানেলগুলি, গদি মিডিয়া চ্যানেলগুলি হাইলাইট করে সেটা ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করে সেটা একটা হিংসাত্মমূলক বার্তা তৈরি করে, যাতে এই দেশের মধ্যে হিন্দু মুসলমান উভয়ের মধ্যে একটা দাঙ্গা হয় আর তারা চিরস্থায়ী ক্ষমতায় থাকতে পারে। তাইলে যদি বাংলাদেশ নিয়ে আপনারা কথা কইতে পারেন, বাংলাদেশ নিয়ে আপনারা এত চিন্তিত, তাহলে নেপাল তো হিন্দু রাষ্ট্র, নেপাল তো হিন্দুত্ব সংখ্যা বেশি, নেপাল নিয়ে এই মিডিয়াগুলি শুরু করে বিজেপি সরকার থেকে শুরু করে সারা ভারতবর্ষ চুপ কেন? নেপালের কত লক্ষ লক্ষ মানুষ এই ভারতবর্ষে আছে, এই ইন্ডিয়ানও কত হাজার হাজার মানুষ নেপাল হয়তো বা বিভিন্ন কর্মসূত্রে থাকতে পারে, আসো কিংবা। তাহলে নেপাল নিয়ে এত উদ্বিগ্ন না কেন? কারণ নেপাল নিয়ে এসে তারা কোনো স্বার্থ হইতো না, সেখানে মুসলমান নাই। আপনারা বিষয়গুলি ভাববেন, নেপালে কোনো মুসলমান নাই, হয়তো বা মুসলমান থাকলেও সীমিত, খুব কম সংখ্যক আছে, কিন্তু বাংলাদেশে মুসলমান সংখ্যা বেশি, কারণ তাদের মুসলমান দেখলে তাদের গায়ে শিরশিরি করে।
যারা এই গদি মিডিয়াগুলি শুরু করে, বিজেপি সরকার থেকে শুরু করে যারা উগ্র ধর্মীয়বাদী, যারা সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে নিজের ক্ষমতা বহাল রাখতে চেষ্টা করে, যারা উচ্ছৃঙ্খলতা ধর্মীয়বাদ দেখায় সেটা নিজের অর্থ নিজের স্বার্থ উদ্ধার করার চেষ্টা করে, তারা ওই বিষয়গুলি খুব তীক্ষ্ণভাবে দেখে, খুব সূক্ষ্মভাবে তারা বিবেচনা বিবেচনা করে। জাস্ট একটু ইমাজিন করেন, আপনার প্রশ্ন যদি ভারত নিয়ে আপনার এত উদ্বিগ্ন থাকে, বাংলাদেশ বাংলাদেশকে যদি এত উদ্বিগ্ন থাকে, তাহলে নেপাল নিয়ে হওয়া দরকার আসলো, শ্রীলঙ্কা নিয়ে দরকার আসলো। সেম স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এই দেশের ভিতরে যে স্বৈরাচারী সরকার আছে, তারা প্রমাণ করছে ওই দেশের জনতা, এই দেশের জনতা প্রমাণ করছে যে যেই কোনো সরকার হোক, যদি স্বৈরাচারী হয়, দেশের গণতন্ত্রের বিরুদ্ধে হয়, দেশের জনগণের বিরুদ্ধে হয়, জনগণের প্রাপ্য অধিকারের বিরুদ্ধে হয়, সেই সরকারকে গদি রাখাই ঠিক না। এর থেকে আমাদের ভারতবর্ষের নেতামন্ত্রীরা যারা আছেন তারা অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আপনারা যারা আজকে তালিকা ধরাইতেছেন বিভিন্ন ধর্মীয় বাদ দিয়ে শুরু করে, একটা সময় এই দেশের মানুষ, এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ সেটা বুঝবো। প্রত্যেকটা মানুষ সময় আইলে সময় সবাই বুঝে। তবে তার থেকে একটা পজিটিভ বার্তা নেওয়া দরকার। কারণ আপনারা যেভাবে এই রাজ্য থেকে শুরু করে সারা দেশে যেভাবে অর্থ লুট শুরু করছেন, রাস্তা সংস্করণ নাই, শিক্ষা নাই, কর্মসংস্থান নাই, বেকার চাকরি বাকরি নাই, মানুষ হাহাকার করছে, সেদিকে লক্ষ্য করেন না। আপনার শুধু ধর্মীয়বাদ, ধর্মীয়বাদ, ধর্মীয়বাদ। ধর্ম মানুষ তখনই পালন করে যখন বেলা শেষে তার আত্মার শান্তি পায়, তখন মানুষ ধর্ম পালন করে। ধর্মটা হচ্ছে মানুষের সাময়িক শান্তি, মানসিক শান্তির জন্য। পেটে যখন খাবার না থাকো তখন সেই শান্তি হইতো না। শিক্ষার বয়স আছে, শিখতে লাগবো। এই রাজ্যটা, এই দেশটা প্রত্যেকটা মানুষের, এটার উন্নয়ন করা প্রত্যেকটা মানুষের অধিকার। রাস্তাঘাটের অবস্থা কি আজকের দিনে, উন্নয়নের কই, শিক্ষা ব্যবস্থা কি, স্বাস্থ্য ব্যবস্থা কি? রাজ্যে প্রতিদিন কোথাও না কোথাও কোনো স্বাস্থ্য ব্যবস্থার ঘাটতি দেখা যাইতেছে। আপনারা হয়তো বা বিষয়টি জানেন, অনেক খবর হয়তো বা মিডিয়ার মাধ্যমে বাইর হয় না, অনেক কিছু প্রকাশ হয় না, অনেক কিছু মিডিয়ার চাপে প্রকাশ করতে পারে না বা নেতামন্ত্রীদের চাপে। এই ধরনের ঘটনা হইতেছে অনবরত, সেদিকে লক্ষ্য করা প্রয়োজন আছে। ভাবতে অবাক লাগে। আমার আপনার জনগণের টাকা, ট্যাক্সের টাকা তারা বিলাসিতা করে, তাদের জীবন লাক্সারিয়াস করে, তাদের পরিবারের জীবন লাক্সারিয়াস করে, তাদের ফিউচার প্ল্যান লাক্সারিয়াস করে, অথচ আমি আপনি না খাইয়া ঘুমাই। এই বিষয়গুলো খুবই ভাবনা চিন্তার বিষয় আছে। আমার প্রশ্ন তাদের কাছে, সেখানে কোনো ধর্মীয় টুপি দেখতে পাইছে না, হয়তো বা দাড়ি দেখতে পাইছে না নেপালে, এই কারণে তারা চুপ। সেখানে তাদের দাড়ি টুপি দেখছে না, এই কারণে চুপ। আর শেষ অব্দি একটা মন্দিরের উপর উঠতে পর্যন্ত প্রতি যারা প্রতিবাদীরা আছে, মন্দিরের উপর উঠতে এসে তারা কি অবস্থা করতেছে দেখেন। অথচ সারা ভারতবর্ষের মিডিয়া, এই গদি মিডিয়া, এই দেশের হিন্দু নামদারিরা চুপ। লজ্জা লাগে, লজ্জা লাগে, ভাবতে অবাক লাগে।